বাংলাদেশকে চারপাশ থেকে ঘিরে নিয়েছে ভারত, বর্ডারে রয়েছে কড়া নজরদারি। তবে কি বারোই ফেব্রুয়ারির আগেই শুরু করছে ভারত বাংলাদেশের ওপর হামলা?
সুপ্রভাত দর্শক বন্ধুরা, আমি অচিন্ত্য, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্ত্যস ব্লগে। যদি সমাচার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বাংলাদেশের খবরে।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে অবস্থিত আমেরিকান দূতাবাসের কর্মীদের জন্য বার্তা পাঠিয়েছে যে তারা যেন বারোই ফেব্রুয়ারির মধ্যে নিজেদের জায়গায় সুরক্ষিতভাবে থাকে এবং সতর্ক থাকে। কি ঘটতে চলেছে?
বাংলাদেশকে চারপাশ থেকে ঘিরে রেখেছে ভারত। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কূটনৈতিক ব্যক্তিদের ভারত ফিরিয়ে এনেছে। এছাড়াও রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বড় বড় আধিকারিকদের ফিরিয়ে নিয়ে আসা হয়েছে এবং সীমান্তে রয়েছে বড় নজরদারি। বর্ডারে, পশ্চিমবঙ্গের বর্ডারে যেমন রয়েছে বিএসএফ তৈরি, তেমনি মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এসব জায়গায় তৈরি রয়েছে আসাম রাইফেলস। এছাড়াও চিকেন লেকের উপর রয়েছে ভৈরব বাহিনী, যে ভৈরব বাহিনী খুব খতরনাক, যাদের হাতে অস্ত্র কথা বলে। এছাড়াও হাসিমারাতে রয়েছে Rafale, Sukhoi M thirty I ইত্যাদি মজুত করা রয়েছে। তাহলে কি বাংলাদেশের উপর আক্রমণ করবে ভারত? বারোই ফেব্রুয়ারির আগে কি ভারত আক্রমণ করবে বাংলাদেশের ওপর? না বন্ধুরা, বাংলাদেশের ওপর ভারত কোনো রকম আক্রমণ করবে না। ভারতের সীমান্তকে সুরক্ষিত রেখেছে ভারত এবং বাংলাদেশ যদি কোনো ঘটনা ঘটায় তার যোগ্য জবাব দেওয়ার জন্য ভারত তৈরি রয়েছে। বাংলাদেশে ভোটের আগে ভারত কোনো কিছুই করবে না। পয়লা ফেব্রুয়ারি আজ সকাল এগারোটায় লোকসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এটি তার নবম বাজেট। মূল্যস্ফীতি সামাল দিতে এবং আয় স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়ানো এবং কর কাঠামো আরও সরল করার ঘোষণা আসতে পারে।
বাজেট উপলক্ষে আজ পয়লা ফেব্রুয়ারি রবিবার ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসই ও বোম্বে স্টক এক্সচেঞ্জ বিএসই সাধারণ কার্যদিবসের মতো সকাল নটা পনেরো থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকবে। বন্দে ভারত স্লিপার কোচ এবং অমৃত ভারত স্টেশনের আধুনিকরণে বিপুল বরাদ্দ ঘোষণা হতে পারে আজ। আয়ুষ্মান ভারত প্রকল্পে চিকিৎসার বার্ষিক সীমা পাঁচ লক্ষ টাকা থেকে বাড়ানোর চিন্তাভাবনা রয়েছে এই বাজেটে। মাস পয়লায় রান্নার গ্যাসের দাম এবং বাণিজ্যিক গ্যাসের দামের নতুন হার আজ ঘোষণা হতে পারে। আজ থেকে পান মশলা, সিগারেটের ওপর অতিরিক্ত শুল্ক দিতে হতে পারে, যার ফলে দাম বাড়ছে এই দ্রব্যগুলির। কৃষকদের সুবিধার্থে পি কিষাণ পি এম কিষাণ নিধি কিস্তির পরিমাণ বাড়ানোর দাবি রয়েছে সাধারণ মানুষের মধ্যে। চলতি বাজে বছরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ায় এই বাজেটে বাংলার জন্য বিশেষত রেল এবং সড়ক প্রকল্পের ঘোষণা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। বাজেট প্রচার নিয়ে বিজেপি এর মধ্যেই সরব হয়েছে এবং কেন্দ্রীয় নেতারা বাংলায় এসেছেন। মুর্শিদাবাদে বেলডাঙ্গায় হিংসার ঘটনায় এনআইএ তদন্ত শুরু করা হয়েছে, যা নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনার সৃষ্টি হয়েছে। কলকাতার গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় ভারত তদন্তের স্বার্থে একটি জনপ্রিয় ফুড চেইন উচ্চপদস্থ আধিকারিককে গ্রেপ্তার করা হয়েছে। মাঘের শেষ লগ্নে শীতের আমেজ বজায় থাকবে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস দিলেও দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে। আজ পয়লা ফেব্রুয়ারি ভারতীয় কোস্টগার্ড প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে বাজেট সংক্রান্ত অস্থিরতা এবং সরকারি অচলাবস্থা নিয়ে বিশ্ববাজারে শঙ্কা তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন শুল্ক আরোপের বিপরীতে ভারতের মাস্টারস্ট্রোক পরিকল্পনা আজ বাজেটে প্রতিফলিত হতে পারে। আসছি খেলার খবরে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচের প্রস্তুতি তুঙ্গে। সচিন তেন্ডুলকরের টিপস নিয়ে মাঠে নামছে ভারতীয় যুব দল। গতকাল নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার টি টোয়েন্টি ম্যাচে ইন্ডিয়া ছেচল্লিশ রানে জয় অর্জন করেছে। খেলার ফলাফল দাঁড়িয়েছে চার এক।
অস্ট্রেলিয়ান ওপেনে ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষা, জোকোভিচকে নিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে। সন্তোষ ট্রফিতে বাংলার পারফরমেন্স ও আসামের বিরুদ্ধে ড্র নিয়ে ফুটবল মহলে চর্চা চলছে। পশ্চিমবঙ্গে আজ শীতের আমেজ বজায় থাকলেও তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের তথ্য অনুসারে কলকাতায় আজ আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে রোদের আবহাওয়া দেখা যাবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে শীতের তীব্রতা বেশি থাকবে। উত্তরবঙ্গের কিছু এলাকায় ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে রাজধানী ঢাকায় আকাশ সাধারণত মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের পাশা আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে আট সতেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহী এবং রংপুর বিভাগে শীতের প্রকোপ কিছুটা বেশি থাকবে। শ্রীমঙ্গল এবং পঞ্চগড় অঞ্চলে মাঝারি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। নদী অববাহিকা এবং দেশের উত্তরাঞ্চলে শেষ রাত থেকে সকালে মাঝারি থেকে ভারী কুয়াশা দেখতে পাওয়া যাবে। এই ছিল আজকের বাংলায় সমাচার। দর্শক বন্ধুরা, যদি সমাচার ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন।